হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে উৎপাদকে বিশ্লেষণে যখন তিনটা কিউব থাকে, ঠিক আছে, যখন তিনটা কিউব থাকবে তখন আমরা উৎপাদকে বিশ্লেষণটা সমাধান করব কিভাবে। দুটা কিউব থাকলে তো খুব সহজে সমাধান করা যায়, তিনটা থাকলে কিভাবে করব এটা হচ্ছে আজকে আমরা দেখব। এবং এই অঙ্কটা পরীক্ষায় প্রায় আসে, শুধু এই অঙ্ক না, মানে এখন যে অঙ্কটা করব ওই সূত্র দিয়ে আরো দুইটা অঙ্ক পরীক্ষায় বারবার আসে, ওই অঙ্কগুলোর সাথে হচ্ছে আপনাদের পরিচয় করাই দেবো যেন নেক্সট পরীক্ষা আপনার ভুল না হয়, ঠিক আছে। তো সবাইকে আজকে স্বাগতম ওয়ান শট ম্যাথ ক্লাসে। তো যখন দুইটা কিউব থাকে, যখন উৎপাদকে বিশ্লেষণে দুইটা কিউব থাকে তখন কিন্তু খুব ইজিলি আমরা করতে পারি। জিনিসটা কিরকম হয়, জিনিসটা হচ্ছে আমরা সূত্র বসাই দিই, সূত্রটা কি, A plus B square minus A B plus B square, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র। আরেকটা যে সূত্র আছে যেটা আপনার মাথায়, মানে এই প্যাটার্নটা দেখলে আপনার মাথায় চলে আসে ওই সূত্রটা, এ প্লাস বি, ওই যে এটা A plus B whole cube minus A three A B into A plus B, এটা হচ্ছে মান নির্ণয়। এই সূত্রটা হচ্ছে মান নির্ণয়, আর এটা হচ্ছে আমরা কি উৎপাদকে ইউজ করি। এটা কেন উৎপাদকে ইউজ করি? উৎপাদকে তো আমাদের কাজই হচ্ছে গুণাকারে প্রকাশ করা, তো এই সূত্র হচ্ছে আমরা উৎপাদকে ইউজ করি। বা আরেকটা কিউব আছে না, যে A cube minus B cube, ওটার উৎপাদকের সূত্র কি, A minus B square plus A B plus B square. এটা হচ্ছে নর্মালি হচ্ছে আমার কাছে যখন দুইটা কিউব থাকে তখন আমরা মানে সুন্দর করে ইউজ করি। সাপোজ মনে করেন এই জিনিসটা নাই এখানে, যদি A minus B whole cube plus B minus C whole cube থাকতো তাহলে আমরা এই সূত্রগুলো ইউজ করে অঙ্কটা করতাম। কিন্তু এখন কয়টা আছে, এখন কয়টা আছে, এখন আছে তিনটা। তিনটা থাকলে আপনি কোন সূত্রটা করবেন, ঠিক আছে, তিনটা থাকলে আপনি উৎপাদকের বিশ্লেষণ কোন সূত্র দ্বারা করবেন? যখন তিনটা কিউব থাকবে তখন হচ্ছে আপনি এই সূত্রটা ট্রাই করবেন যে <clears throat> sorry A cube plus B cube plus C cube minus এর থ্রি এ বি। তিনটা কিউব থাকলে প্রশ্নে আপনি এই প্যাটার্ন মানে এই প্যাটার্নে আনার চেষ্টা করবেন। তারপর হচ্ছে এটা সূত্র ফেলাবেন। এটা সূত্র কি? সূত্র হচ্ছে A plus B plus C A square plus B square plus C square minus A B minus B C minus C A, ঠিক আছে। তিনটা কিউব থাকলে সব সময় ওই প্যাটার্নে নেওয়ার ট্রাই করবেন, তারপর সূত্রটা ফেলাই দিবেন। A cube plus B cube plus C cube minus three A B C সূত্র কি? A plus B plus C A square plus B square plus C square minus A B minus B C minus C A. Basically এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত, ঠিক আছে। তো এই আকার আনতে পারলে অঙ্কটা খুব সহজে মিলে যাবে। তো সাপোজ মনে করেন এই যে অঙ্কটা, এটা হচ্ছে দশম থেকে বিশতম গ্রেডের প্রচুর আসে, মনে করেন এটা আপনার পরীক্ষা আসলো, প্র্যাকটিস না থাকলে তো ভুল করবেন নিশ্চিত। তো আসলে কি করবেন, ওই যে সূত্র ফেলানোর ট্রাই করবেন। আচ্ছা এনে দেন, এনে জিনিসগুলো একটু বড় হয়ে গেছে, A minus B whole cube B minus C whole cube plus C minus C whole cube, বড় হয়ে গেছে না জিনিসগুলো। আমি কি করব, ধরে জিনিসগুলো শর্ট করে নিই। ধরি A minus B is equal to X, B minus C is equal to Y, R C minus A is equal to Z. ধরলে তো আর কারো কোনো সমস্যা নাই, আমি ধরে নিলাম, ধরলে জিনিসগুলো শর্ট করে নিলাম। আচ্ছা ধরার পর আমি ধরার পরে কি হয়ে গেল, তিনটা সমীকরণ পাইলাম। ধরার পর কি তিনটা সমীকরণ পাইলাম। তো সমীকরণ তিনটা আমি যোগ করি, ঠিক আছে? তো যোগ করলে যোগ করলে এখানে কি হবে? X plus Y plus Z, X plus Y plus Z। আর এদিকে কি হইতাছে? এদিকে প্লাস এর মাইনাস এর কাটা, প্লাস বি মাইনাস বি কাটা, প্লাস এক্স মাইনাস এক্স কাটা, তো অবশিষ্ট কিছুই থাকে না। তো ধরার পর X plus Y plus Z এর একটা মান পেলাম, যার মান হচ্ছে শূন্য। এগুলো যদি আমি বিস্তারিত জায়গায় আমি যোগ করতেছি না, যোগ করতেছি মানে কি A minus B plus B minus C plus C minus A, ওই যে প্লাস এর মাইনাস এর কাটা, প্লাস বি মাইনাস বি কাটা, প্লাস সি মাইনাস সি কাটা, ঠিক আছে? এখানে বিস্তারিত দেখা দিলাম। তো X plus Y plus Z এর মান পাইছি কত? জিরো। আর প্রত্যেকটা হচ্ছে আমি ধরে নিছি কত? এক্স ওয়াই জেড। কত ধরে নিছি? X Y Z. R X plus Y plus Z এর মান কত? X plus Y plus Z এর মান হচ্ছে জিরো। তাহলে আসেন আমরা প্রদত্ত একটা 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 অংশ করে ফেললাম, আমরা একটা অংশ করে ফেলছি। এখন আমরা প্রদত্ত রাশি লিখি। আমাদের কাজটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। আর উৎপাদকে বিশ্লেষণ মানে কি আকারে প্রকাশ করা? গুণ আকারে প্রকাশ করা। তো আমার প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি হচ্ছে A minus B whole cube plus B minus C whole cube plus C minus A whole cube. তো এগুলো যেহেতু ধরে নিছি, আমি মানগুলো বসাই কি কি ধরছিলাম? এটা ধরছিলাম এক্স মানে এক্স কিউব, এটা ধরছিলাম ওয়াই মানে ওয়াই কিউব, এটা জেড ধরছিলাম তাহলে জেড কিউব। আর কত হচ্ছে? A cube B cube C cube থাকলে তো সূত্রটা ফালাইতে পারি না। A cube B cube C কিউবের সাথে কি আছে? থ্রি এ বি এস মাইনাসের থ্রি এ বি সি আছে। A cube B cube C কিউবের সাথে কি আছে? মাইনাসের থ্রি এ বি সি। তাহলে আমি কি সূত্রটা ফালাইতে পারবো। তো আমি কি করলাম, যেহেতু থ্রি এ বি সি নাই আমি এখানে থ্রি এ বি সি দিলাম, এই যে মাইনাসের থ্রি এ বি সি যেহেতু নাই আমি দিলাম। এখন কত হচ্ছে? এটা তো আগে থেকে ছিল না, এটা কি আগে থেকে ছিল? আর এখানে যেহেতু সমান সমান চিহ্ন দেওয়া, তার মানে কমও নিতে পারবো না, বেশিও নিতে পারবো না, সবসময় ব্যালেন্স রাখতে হবে। যেহেতু এটা আগে থেকে ছিল না, আমি নিয়ে এসেছি, তার মানে যেহেতু অতিরিক্ত হয়ে গেছে তাহলে আমি প্লাস দিয়ে দিই, তাহলে দিই মাইনাসের প্লাসের টাকাটা যা ছিল তাই। এখন কিন্তু আমার সূত্র পড়ে গেছে A cube plus B cube plus C cube minus three A B C, A cube plus B cube minus three A B C. তো সেটা সূত্র কি? সূত্র হচ্ছে A plus B plus C A square plus B square plus C square মাইনাসের এ বি মাইনাসের বি সি মাইনাসের সি এ, ওকে, আর তার সাথে আছে কি? তার সাথে প্লাসের থ্রি এক্স ওয়াই জেড। আর কত হচ্ছে? এই যে X plus Y plus Z এর মান কিন্তু আমরা শুরুতেই বের করছিলাম, X plus Y plus Z এর মান কত? Zero. X plus Y plus Z এর মান কত? জিরো। আর জিরো দ্বারা যাই বা গুণ করেন না কেন, এই যে জিরোর সাথে এটা গুণাকার আছে, এই পুরোটা গুণাকার আছে, জিরোর সাথে যাই গুণ করেন না কেন পুরোটাই জিরো হবে, পুরোটাই কি হবে? জিরো হবে। জিরোর সাথে আমি যাই গুণ করি না কেন পুরোটা হবে জিরো। আর জিরোর সাথে কি আছে? থ্রি এক্স ওয়াই জেড, ঠিক আছে, প্লাসের থ্রি এক্স ওয়াই জেড। মানে এক্স ওয়াই জেড এর মানগুলো বসাই দেন, তিন দিলাম, এক্স এর মান কত? এ মাইনাস বি, ওয়াই এর মান কত? বি মাইনাস সি, জেড এর মান কত? সি মাইনাস এ। তো এই হচ্ছে আমার গুণাকারে প্রকাশ হয়ে গেছে সুন্দর করে, আমার উৎপাদকের বিশ্লেষণটা হয়ে গেছে। উৎপাদক বিশ্লেষণ কি হয়েছে? Three into A minus B, B minus C, C minus A, সুন্দর করে হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার আনসার। তো এই সূত্রের আরো দুইটা ম্যাথ আছে, ওই দুইটা ম্যাথ পরীক্ষায় আসে, আগামীকালকে ওই দুইটারও ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? এই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট এবং আসলে পোলাপান ভুল করে।
গণহারে ভুল করে, নাইনটি ফাইভ পার্সেন্ট পোলাপান এই ম্যাথগুলা ভুল করে। তো দেখে রাখেন, ঠিক আছে, কাজে লাগবে ইনশাল্লাহ। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন, সকল সমস্যা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিবেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।